মাঘী পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ, লক্ষ্মী নারায়ণের কৃপায় লাভবান পাঁচ রাশি। ফেব্রুয়ারি বুধবার সূর্য কুম্ভ রাশিতে বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে, যা বুধাদিত্য যোগ তৈরি করছে। এছাড়া মাঘী পূর্ণিমার একটি সংযোগের ঘটনা আছে। আর এই দিনে চন্দ্র কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গমন করছে এবং বৃহস্পতির সঙ্গে গজকেশরী যোগ তৈরি করছে। আর সর্বার্থ সিদ্ধির সঙ্গে শোভন যোগও তৈরি হচ্ছে, যার কারণে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বিশেষ করে মেষ, মিথুন, সিংহ, ধনু এবং মকর রাশির উপর থাকবে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকরা কেরিয়ারে উন্নতির সুযোগ পাবেন। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তারাও সাফল্য পাবেন। চলুন জেনে নেওয়া যাক বুধবারের ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি অ্যাওয়েস। মেষ রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুর আশীর্বাদের সুবিধা পাবেন। আপনার চাকরি এবং ব্যবসায় উন্নতির সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তারা এই বিষয়ে কিছু ইতিবাচক খবর পাবেন। ব্যবসায় আপনি প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। বিশেষ করে যাদের কাজ অ্যাকাউন্টের সঙ্গে সম্পর্কিত তারা লাভের অনেক ভালো সুযোগ পাবেন। আদালত সম্পর্কিত কাজেও সাফল্য পাবেন। পারিবারিক যে কোনো সমস্যার সমাধান হবে। বাবা এবং বাড়ির বড়দের কাছ থেকে সাহায্য পাবেন। মিথুন রাশি জেমেনাই। মিথুন রাশির জাতকদের জন্য একটি শুভ দিন হবে। যে ক্ষেত্রগুলিতে কঠোর পরিশ্রম করবেন সেখানে প্রত্যাশার চেয়ে বেশি লাভ দেবে ভাগ্য। সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ থাকলে আপনি তাতে সাফল্য পাবেন। চাকরিতে এমন একটি সুযোগ আসতে পারে যা আপনাকে খুশি করবে এবং আপনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারবে না। সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে পরিচিতদের দ্বারা আপনি উপকৃত হবেন। ব্যবসার দিক থেকে আপনার জন্য একটি লাভজনক দিন হবে। আপনি সঞ্চয় প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। শিশুদের শিক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান হতে পারে। সিংহ রাশি উয়ো। সিংহ রাশির জাতক জাতিকার জন্য বন্ধুবান্ধব এবং পরিচিতদের মাধ্যমে লাভের দিন হবে। আপনার রাশির অধিপতি এদিন রাশি পরিবর্তন করবেন এবং আপনাকে সরকারি ক্ষেত্র থেকে সুবিধা প্রদান করবেন। কর্মক্ষেত্রে আপনার কর্মকর্তাদের কাছ থেকে উৎসাহ এবং সমর্থন পাবেন। আপনার চাকরিতে পদোন্নতির সুযোগ আসবে। আপনি যদি সম্প্রতি চাকরি পরিবর্তনের জন্য একটি ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে আপনি এমন একটি খবর পেতে পারেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন।
যারা রসায়নবিদ অথবা রাজনৈতিক, সামাজিক কাজে জড়িত তাদের জন্য বিশেষভাবে লাভজনক হবে। যদি আপনি একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন, তাহলে আপনার জন্য বিশেষভাবে অনুকূল দিন হবে। আপনি বিদেশি খাত থেকেও সুবিধা পেতে পারেন। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য ব্যবসায় প্রত্যাশার চেয়ে বেশি লাভের দিন হবে। পারিবারিক ব্যবসায় অনেক লাভ পাবেন। আপনি বড় ভাই এবং বাবার কাছ থেকে সুবিধা এবং সহায়তা পেতে পারেন। যদি আপনার কোনো কাজ সরকারি ক্ষেত্রে আটকে থাকে, তাহলে আপনি এই কাজে সাফল্য পাবেন। আপনার চাকরিতে উন্নতির সুযোগ আসবে। যারা তাদের ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করছেন তারা সাফল্য পাবেন। যদি ব্যাংক থেকে ঋণ নিতে চান, তাহলে সফল হবেন। সম্পত্তি এবং রিয়েল এস্টেট সম্পর্কিত বিষয়ে ভাগ্য আপনার জন্য উপকারী হবে। অপরিচিত ব্যক্তির সাহায্য আপনার জন্য উপকারী হবে। যারা তাদের সন্তানদের ভর্তি নিয়ে চিন্তিত, তারাও সাফল্য পেতে পারেন। শ্বশুরবাড়ির পক্ষ থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জন্য সূর্যদেব একটি কল্যাণকর দিন করে তুলছেন। আপনি এমন একটি ক্ষেত্র থেকে সুবিধা পেতে পারেন যা আপনি কল্পনাও করেননি। আপনার কিছু মূল্যবান জিনিস পাওয়ারও সুযোগ আছে। যারা বাড়ি বা জমি কিনতে চাইছেন তারা লাভজনক ডিল পেয়ে খুশি হবেন। আপনার দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছাও পূরণ হতে পারে। আপনি বস্তুগত আরামও পাবেন। আপনার প্রেম জীবনে আপনি ভাগ্যবান হতে পারেন এবং আপনার প্রেমিকের কাছ থেকে উপহারও পেতে পারেন। আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। যদি আপনার পরিবারে কারও বিয়ের কথা হয়, তাহলে বিষয়টি চূড়ান্ত হতে পারে, যার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।